ইউনূস সাহেব যদি ১৮ মাস থেকে যদি ১৮ বছর ক্ষমতায় থাকতে চায়, জনগণ প্রতিহত করবে। আমরা জনগণের মঞ্চ আগে যেমন গণঅভ্যুত্থান করছি, এরকম জনগণ গণঅভ্যুত্থানের মধ্যে আমরা থাকবো। ১৮ মাস সময় দিছি, এর বেশি কিন্তু একদিন দিতে পারবো না। ও শ্রমিকের মজুরি, শ্রমিকের মজুরি নিয়ে বিএনপি যদি কথা না বলে, তাহলে তো বিএনপি ভোট পাবে না। সালাম আলাইকুম, দেশবাসীকে স্বাগতম। আপনারা জানেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমি সব সময় রাজপথে ছিলাম। বিগত ২০ বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমি সব সময় রাজপথে ছিলাম। সেই কারণে আমাকে জনগণ জনগণের রাষ্ট্রপতি হিসাবে চিনে। আপনারা জানেন, প্রথম বলেছিলাম স্বৈরাচার হাসিনাকে গ্রেপ্তার চাই, এই কথা আমি বলেছিলাম। তারপর বলেছিলাম এই ট্যাং আমার কথা শুনে, হাসিনার কথা শুনে না। এটা আমি বলেছিলাম সর্বপ্রথম। স্বৈরাচার হাসিনা পালায় যাবে, আজকে পালায় গেছে। ছাত্ররা যেভাবে নেতৃত্ব দিয়েছে, এই দেশের জনগণকে যেভাবে গুছাই এনেছে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কৃষক শ্রমিকের মন কেড়ে নিয়েছিল। আজকে গণঅভ্যুত্থান সফল। আর হাসিনার পেতাত্তারা একবার নামছিল দুই একদিন আগে, তাদের পিটানো দেওয়া হয়েছে। বিএনপির লোকরা, জামাতের লোকরা যা ইচ্ছা মতন পিটাইছি আমরা। আর তারা মাঠে নামতে পারবে না। এখন আছি শুধু আমরা জনতা, আমরা জনতা মাঠে আছি। এর মধ্যে বিএনপি আছে, ভিপি নূর আছে, জামাত আছে, ওই দালাল এরশাদ ওই দলটা আছে, কিন্তু ওরা মাঠে নাই। আমি বলতে চাই, আমি জনগণের রাষ্ট্রপতি পদপ্রার্থী। আমি রাষ্ট্রপতি হইতে পারি বা না পারি, জনতার পক্ষে, শ্রমিকের পক্ষে, কৃষকের পক্ষে আছি, থাকবো। ভোট অধিকারের আন্দোলনে আগেও ছিলাম, এখনো থাকবো। এটা নিয়ে কোনো, এটা সবার জন্য, এটা কেউ আমি বলি, ভোটাধিকারের আন্দোলন সব জনগণ চায়, আমিও চাই।
আচ্ছা, ডক্টর ইউনূস সরকারকে কতদিন দেখতে চান আপনি?
ডক্টর ইউনূস সাহেব, আপনি ১৮ মাস সময় নিয়েছেন, ১৮ মাস পরে আপনি কইছেন সংস্কার কইরা ভোট দিবেন, ঠিক আছে, আমরা জনগণ মানছি ১৮ মাস। কিন্তু যদি আপনি ১৮ বছর থাকেন স্বৈরাচারী হাসিনার মতো, তাহলে আপনিও পালায় যাইবেন। বিএনপি বলে দিয়েছে ৬ মাসের ভিতর নির্বাচন দাও। বিএনপি বলছে ৬ মাস, আমরা জনগণ অত কাবা কাবা নাই, আমরা ১৮ মাসই দিলাম। এর মধ্যে নির্বাচন কমিশন কিভাবে কি করতে হবে, বিএনপির সাথে, আমাদের সাথে, জনতার সাথে পরামর্শ করতে হবে। হুদাকদিকে নির্বাচন কমিশন যেমনে তেমনে করলে হবে না। বিএনপিকে একটু প্রয়োজনের সময় একটু বেশি নেক, ১৮ মাসই নেক, কিন্তু নির্বাচন কমিশনটা একটু গুছাইতে দেন। নির্বাচন কমিশনটা তো গুছাইতে হইব, দেশ সংস্কার না হয় না করলেন। আমরা চাই নির্বাচন কমিশন গুছানো হোক। আর আরেকটা চাই, শ্রমিকের মজুরি ২৫ করা। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, ভোটের আগে ভাত দে, নইলে গদি ছাইড়া দে, এই পাকিস্তান আমলে। আমরা সেই মাওলানা ভাসানীর কথা আজকে বঙ্গবন্ধুরে মানে না। আজকে এই যে রিজভী সাহেব আজকে মনে হয় পত্রিকা আইছে, কি জানি একটা হেডলাইন দেখলাম, পুরা পড়তে পারি না। রিজভী সাহেব বলছে, বঙ্গবন্ধু সাফাই গাইয়া বলল যে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙাটা ঠিক করে নাই। আচ্ছা, তাহলে জিয়ার মূর্তি ভাঙাটা কি ঠিক হইব? যদি মূর্তি রাখতে হয়, বঙ্গবন্ধুটা যদি রাখো, জিয়ারটা যাইব কই? শেরে বাংলাটা কই? মাওলানা ভাসানীরটা কই? তোমরা সবই রাখো, আমাদের আপত্তি নাই জনতার, কিন্তু এই দেশে স্বৈরাচার আর থাকবে না। এই দেশে 10 বছর ক্ষমতায় থাকতে চাও, 10 বছর ক্ষমতায় থাকার কোনো সুযোগ বাংলার মাটিতে নাই। 18 মাস সময় নিয়েছেন, 18 মাসে আপনি গুছান, 18 মাস যাইব, দিন গণনা শুরু করমু। এক মাসের ভিতরে, 19 মাসের শেষ মাথায় নির্বাচনের ক্ষমতার মাধ্যমে যে কোনো একটা দল ক্ষমতা আইব। আল্লাহ নির্দিষ্ট করে আমি বলতাছি না কোন দল ক্ষমতা আইব, কারণ আমি তো নির্দলীয় লোক, আমি বলতে পারি না এটা। বিএনপি বড় দল, আমি স্বীকার করি। তারা যদি কৃষকের ভোট কালেকশন করতে পারে, শ্রমিকের, বিএনপির কিন্তু 5 লাখ কর্মী, 68,000 গ্রামে 10 জন করে 6 লাখ, 6 লাখ কর্মী, আর দেশে ভোটার হইলো 20 কোটি। এই 20 কোটি ভোটার যদি বিএনপি কালেকশন করতে পারে, সে নিশ্চিত ক্ষমতায় 100%। আর যদি কালেকশন করতে না পারে, তাহলে অন্য কোনো দল উৎপত্তি হয়ে যাইতে পারে, অথবা জামাত চলে যাইতে পারে। আর আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব, আমাদের ক্ষমতার কোনো ই নাই, ভোট দিব, ক্ষমতায় যাব। আপনাদের যারে ভালো লাগে তারে ভোট দেন।
বিএনপি ক্ষমতা আসবে।
আরে ভাই, আমার রাষ্ট্রপতি হওয়ার ইচ্ছা নাই, আমার যার ভোট যাকে ভালো লাগে তাকেই দেন, কিন্তু কৃষকের সারের দাম নিয়ে কথা বলতে হবে, তাহলে পাবে।
রাষ্ট্রপতির কি হবে?
আপনারা যদি আমাকে বিরুদ্ধে লাগেন, আমরা এনে শ্রমিকের পক্ষে একটা বক্তব্য দিতেছি, আমার মাইকে বন্ধ করে দিচ্ছেন। আপনারা গোড়া থেকে হুকুম দেন, এখানে যাতে শ্রমিকের কোনো কথা বলে, তারা যাতে আমার মাইক না বন্ধ করে, হুকুম দেন।
বন্ধ করছে কেন?
কেন ভাই? কাউয়া কিছু নেতা আছে না, এরা করে। কাউয়া, কাউয়া। ভাই, কাউয়া তো আমি কইতে পারি না, এরাই আমার বন্ধ করে। এরা কয় শ্রমিকের আন্দোলন এখন না, এখন ভোটাধিকারের আন্দোলন। আমি তো ভোটাধিকারের আন্দোলন কি আমার চেয়ে বেশি করে? এই যে আজকে আমি বক্তব্য দিছি, ভোটের বক্তব্য, 18 মাস পরে ভোট দিতেই হবে বলছি না? না দিলে জনতা বুঝবে, আমি জনতার পক্ষে। আমি তো 18 মাস পরে দিতেই হবে, মাস্ট। না দিবে কেন? তাহলে তো হাসিনারে পাল্টাইলাম কেন?
কিন্তু সংস্কার যদি সঠিকভাবে না করতে পারে, সাজাইতে পারে, তাহলে
সংস্কার করতে সংস্কার করতে পারুক বা না পারুক, আমরা এগুলো বুঝি না। আমরা এখনো অভাবে আছি, আগে অভাবে ছিলাম, এখনো অভাবে আছি। এগুলো পুরা করতে হলে একটা সরকার দরকার আছে। আর আরেকটা হলো সংস্কার করতে হলে 18 মাস যেহেতু সময় দিছি, করো, তোমরা পারলে পারো, না পারলে না পারো, ভোট তো দিতে হবে। ভোট দেওয়া লাগবে না? ভোট না দিলে কি গণতন্ত্র রক্ষা হয়, ভোটাধিকার রক্ষা হয়?
তারপরে যদি তারা জোর করে থাকে, আবার আন্দোলন হইব, সংগ্রাম হইব, আমাদের কিছু করা থাকবে না। আর এগুলো একটু রাজনৈতিক বেশি বইলা ফেলাইলাম।
তাদেরকে কি নামানো সম্ভব?
ভাই শুনেন, আমার মনে হয় না সম্ভব। কেন?
ডক্টর ইউনূস সরকারকে কি নামানো সম্ভব?
আমি মনে করি সে আরো বেশি স্বৈরাচার হয়ে যাবে। কেন? আজকে চালের দাম, তেলের দাম, চিনির দাম কমে না, কোনো কিছুই কমে না।
সবজির দাম, কারণটা কি?
তো এখন জনগণ তো ইউনূসের বিরুদ্ধে নামবেই। আর কত হইলো, ও কি জানি কত হইছিলাম, ওই যে ডক্টর ইউনূসকে কি সরানো যাবে কিনা? অবশ্যই যাবে, যদি রিক্সাওয়ালারা থাকে মাঠে, কৃষক মাঠে থাকে, শ্রমিক মাঠে থাকে। এখন শ্রমিকের রাজনীতি করতে গেলে শ্রমিকের পক্ষে থাকে না, বিএনপি থাকে না ভাই। শ্রমিক দল আছে, আজকে হ্যাঁ খুঁজা পাই না। কৃষক দল আছে, আমরা পাই না। তাহলে এই বড় দলগুলি আমাকে শ্রমিকের পক্ষে নাই, কৃষকের পক্ষে নাই। তাহলে এগুলো যদি আমাকে সাপোর্ট না দেন, তাহলে আমরা চাউলের দাম বেশি, তেলের দাম বেশি, আমাকে শ্রমিকের মজুরি বাড়ে না, আমরা কি জামু এই ইউনূসে সরাইতে? আমরা খালি পিডামু, আমরা ইউনূস সরাইতে যাবো না, আমরা খালি সিন্ডিকেটে গিয়ে পিডামু। চালের দাম বাড়লো কে, কে আইলো, কে গেল, কে থাকলো, এগুলো তো আমাদের বিষয় না। শ্রমিকের পক্ষে থাকো না, আমাকে গোয়ায় বাস দিবা, হাতে হারকেন ধরাই দিবা, তাহলে কি আমরা থাকবো নাকি? তোমরা বিএনপি আন্দোলন করো ভালো, আমাকে ডাকতে হইলে আমাকে শ্রমিকের কথা বলবা না? না বললে আমরা থাকবো কেন? আজকে তো আমাকে চিনো না। 2 দিন আগে আমি শ্রমিকের পক্ষে কথা বলতে গেছি, আমার বিরুদ্ধে মাইক বন্ধ করে দাও। এটা কেন? এটা জবাব দাও।
কোন কথার কারণে মাইকটা বন্ধ করে দেওয়া হয়েছে?
কি গাদা এটি? এটি একটা গাদা, এটি গাদা। বিএনপি এত বড় দল, এই গাদাডি কাউয়াডি বিএনপির নাম ভাঙ্গায় আমাকে এনে বন্ধ করে দেয়।
আপনি যে বিএনপি দলটাকে মানে গাদা বললেন,
বিএনপির দল কেনা ওই কাউয়া গেলি রে, কাউয়া গেলি রে কইছে তোরা গাদা।
কাউয়াগুলিকে।
বিএনপি এত বড় দল, তোকে কি কইছে এখানে শ্রমিক রাজনীতি বন্ধ করতে? বলছে তোকে? তোরা হলো কাউয়া, হালার পোহালারা, তোরা কাউয়া।